বাবা দিবসে দুই ছেলের সঙ্গে খুনসুটিতে মেগাস্টার Shakib khah, বুবলি এবং অপু বিশ্বাসের পোস্ট। বাবা দিবস উপলক্ষে সামাজিক মাধ্যমে শাকিবের পোস্টগুলোতে দেখা যায়, দুই ছেলে জয় ও বীর উভয়ই অবাধে বাবার সাথে সময় কাটাচ্ছেন। অপু এবং বুবলি উভয়ই পোস্টে অনুভব করিয়েছেন বাবার সাথে তাদের ছেলেদের সম্পর্ক নিয়ে ভিন্ন দিক থেকে দৃঢ়তা এবং আবেগ। শাকিবের দুই ছেলে জয় এবং বীর উভয়ই সামাজিক মাধ্যমে তাদের বাবার সাথে বিশেষ মুহূর্ত অনুযোগ করেন ভিডিও এবং শুভেচ্ছাসূচক বার্তা। অপু বিশ্বাস তার ছেলে জয়ের সঙ্গে শাকিবের ঈদ মুহূর্ত শেয়ার করেছেন এর পূর্বে। বুবলি তাতে প্রতিক্রিয়া দেখে পাঠিয়েছেন, বীরের সাথেও একই কমিটমেন্ট ও ভালোবাসা রয়েছে। মাঝে মধ্যবর্তী তার ভুল বোঝাবুঝির পরেও দায়িত্ব ও আবেগের সম্পর্ক অটুট রয়েছে তাদের মধ্যে। তাছাড়াও এর পূর্বে Shahzad Khan Vir জয়কে ফেসবুকে হ্যাপি বার্থডে জয় ভাইয়া, I love you so much বলে তার ভালোবাসা প্রকাশ করেছে। এর ভিডিও বুবলিও শেয়ার করেছিলেন। বুবলির পোস্ট তিনি পরিষ্কারভাবে বোঝাতে চান যে শাকিব শুধুমাত্র জয় অপু এর সঙ্গেই সময় কাটাচ্ছেন না, তিনি তার ছেলে বীরের সঙ্গেও একই ধরনের ব্যস্ততা রেখেছেন। বাবা ছেলের সম্পর্ক আরও অটুট থাকুক, এটাই তিনি চান। তাছাড়াও এর পূর্বে ঈদের সময় Shakib Khan, Abraham Khan Joy, Apu Biswas একই মাস্ক পরা অবস্থায় গাড়িতে ওঠার ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিও পোস্ট হতেই শবনম বুবলি তার ছেলে বীরের সঙ্গে শাকিবের নতুন ছবিগুলো দিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন যে শাকিব খান দুই সন্তানকে সময় দেন, আপনারা এমন কিছু চড়াবেন না যাতে সন্তানদের উপর প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এবারও বাবা দিবসে অপু বিশ্বাসের চেয়ে বুবলি 15 মিনিট এগিয়ে পোস্ট করেছেন। 15 মিনিট পরেই অপু বিশ্বাস আরেক পোস্ট করেছেন। Abraham Khan Joy নামক একটি ফেসবুক পেজে শাকিব খান এবং জয়ের ভিডিও শেয়ার করে অপু বিশ্বাস লিখেছেন, ভালোবাসা থেকে ভালোবাসা, বাবা ছেলে সম্পর্কে কারো নজর না লাগুক। তাদের এই পোস্ট দেখে আরেক ভক্ত তিনি লিখেছেন, এতদিন সবার প্রশ্ন ছিল শাকিব খান আপনি কার, উত্তর হলো শাকিব খান সবার। যাই হোক, দুই পরিবার নিয়ে সে মিলেমিশে ভালো আছে, দর্শকরা এটাই চেয়েছে দুই সন্তান তার বাবার সাথে ভালো থাকুক। এজন্যই শাকিব খান শুধুমাত্র পর্দার মেগাস্টার সুপারস্টার নয়, বাবা হিসেবেও একজন সুপারস্টার। দুই সন্তানকে কীভাবে ভালোবাসা দিয়ে আগলে রাখা যায়, আদর্শ বাবা হিসেবে তিনি তারই পরিচয় দিয়ে যাচ্ছেন। দুই সন্তানের দিকে তাকিয়ে শাকিব খানকেও ভালোবাসেন দুই স্ত্রী। আবারও বাবা দিবসে শাকিব খানের সঙ্গে খুনসুটিতে মেতে উঠেছিল দুই সন্তান Shahzad Khan Vir এবং Abraham Khan Joy. সেই ভিডিওগুলো শেয়ার করেছেন সাবেক স্ত্রী চিত্রনায়িকা শবনম বুবলি এবং অপু বিশ্বাস। যদিও অপু বিশ্বাসের 15 মিনিট পূর্বে চিত্রনায়িকা শবনম bubly post করেছেন, তবে দুই স্ত্রী শাকিব খানের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা কমতি নেই। ভক্তরা চান তাদের এই সংসার আরও সুখী হোক।